আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আঙ্কেলদের জন্য, আঙ্কেল আইছেন কোথা থেকে?
আহ, আমরা আসছি চৌগাছা।
চৌগাছা থেকে। আচ্ছা, কালকে ফোন দিছিলেন, এখন সরাসরি কারখানায় এসে মেশিনটা নিচ্ছেন। আঙ্কেলদের জন্য দোয়া রইল। আঙ্কেলরা আপনার তিনশো বাহান্ন ডিমের একটা ইনকিউবেটর নিচ্ছে। এটা আপনার তিনশো বাহান্ন ডিমের সেটার অষ্টআশি ডিমের ট্রে দিয়ে কমপ্লিট করা হয়েছে। এটা পানি সিস্টেম, ইমিউনিটি, ওভারহিট সব কিছু অটোমেটিক দেখতে পাচ্ছেন। আঙ্কেলদের জন্য দোয়া করবেন। আঙ্কেলরা চৌগাছা থেকে আইছে আমাদের কাছ থেকে মেশিনটা নিতে। হ্যাঁ, মেশিনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আঙ্কেলদের জন্য দোয়া করবেন। আঙ্কেলরা মুরগির ডিমের জন্য মেশিনটা নেওয়া হচ্ছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। চলেন আমরা দেখে আসি ভিতরে এরা কি পরিমাণ ফাঁকি মারতেছে। আচ্ছা, কাজ না করে মেশিনের মধ্যে বসে করে ফাঁকি মারতেছে, কেমন লাগে পর। এই মেশিনগুলো সব ডেলিভারি হয়েছে একসাথে, অনেক মেশিনের কাজ দেখেন। হ্যাঁ বিরিয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন পান করছি। চলেন বাটপাড়রা ভিতরে ফাঁকি মারতেছে, একটু দেখে আসি কিভাবে ফাঁকি মারে ওরা। কিছু পরিমাণে ফাঁকি মারে, কাজ না করে সব ফাঁকি মারতেছে, একটু দেখা যায়। হ্যাঁ, কি রে, কাজ না করে এরা সব মেশিনের মধ্যে বসে রয়েছে। এই দেখেন সব ফাঁকিবাজ এরা, সব ফাঁকিবাজ। পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ রাতে লাইভের মাধ্যমে দেখা হবে আপনাদের সাথে। হ্যাঁ হ্যাঁ বিরাট, আসসালামু আলাইকুম। চলেন আমরা দেখে আসি ভিতরে এরা কি পরিমাণ ফাঁকি মারতেছে। আসুন। আচ্ছা, কাজ না করে মেশিনের মধ্যে বসে করে ফাঁকি মারতেছে, কেমন লাগে পর। এই মেশিনগুলো সব ডেলিভারি হয়েছে একসাথে, অনেক মেশিনের কাজ।
দেখেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আঙ্কেলদের জন্য, আঙ্কেল আইসেন কোথা থেকে?
আহ, আমরা আসছি চৌগাছা থেকে।
চৌগাছা থেকে। আচ্ছা, কালকে ফোন দিছিলেন, এখন সরাসরি কারখানায় এসে মেশিনটা নিচ্ছেন। আঙ্কেলদের জন্য দোয়া রইল। আঙ্কেলরা আপনার তিনশো বাহান্ন ডিমের একটা ইনকিউবেটর নিচ্ছে। এটা আপনার তিনশো বাহান্ন ডিমের সেটার অষ্টআশি ডিমের ট্রে দিয়ে কমপ্লিট করা হয়েছে। এটা পানি সিস্টেম, ইমিউনিটি, ওভারহিট সব কিছু অটোমেটিক, দেখতে পাচ্ছেন। আঙ্কেলদের জন্য দোয়া করবেন। আঙ্কেলরা চৌগাছা থেকে আইসে আমাদের কাছ থেকে মেশিনটা নিতে। হ্যাঁ, মেশিনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আঙ্কেলদের জন্য দোয়া করবেন। আঙ্কেলরা মুরগির ডিমের জন্য মেশিনটা নেওয়া হচ্ছে।